হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আসলে আমার ভুলের মাত্রাটা কিংবা আমার লেটের মাত্রাটা এত বেশি দূরত্ব, মানে এত বেশি, ক্ষমাও কিন্তু লজ্জা পেয়ে যাবে আমার অবস্থাটা দেখে। আসলে মানে আমি সময় পাচ্ছি না, এরকম একটা অবস্থা যাচ্ছে। এই কয়েকটা দিন আমি এত বেশি ব্যস্ত ছিলাম, মানে আমি অনেকভাবে চেষ্টা করেছি ভিডিওটা করার জন্য, কিন্তু কোনো মতেই পারছি না। আজকে আমার অর্ডারটা একটু কম ছিল, মানে শুধুমাত্র আমার একটা কেকের অর্ডার ছিল, তো সেটা তো আমি কমিউনিটিতে শেয়ার করেছি কি কেক। তো ফ্রি ছিলাম, সে কারণে আজকের ভিডিওটা করে ফেললাম। চিন্তা করছি আর বেশি লেট করা যাবে না। তো আমি যে উইনারকে একজনকে পাইনি, পাঁচজনের মধ্যে থেকে যে একজনকে পাইনি, তাকে কিন্তু আমি সময়ও দিয়েছিলাম, অনেকদিন অপেক্ষাও করেছিলাম, কিন্তু আসলে আর অপেক্ষা করা ঠিক হবে না। তো আমি অন্য আরেকজনকে উইনার ঘোষণা করব। তো আপনাদেরকে আমি সবাইকে বলেছিলাম যে আমি সবাইকে হচ্ছে একটা ইলেকট্রিক বিটার দিব প্যানাসনিক কোম্পানির। তবে বর্তমানে কার্গো ফ্লাইটের সমস্যা কিংবা করোনা সমস্যার কারণে প্যানাসনিক ব্র্যান্ডের চট্টগ্রামে হচ্ছে খুব বেশি অ্যাভেলেবেল ছিল না। মোট কথা হচ্ছে আমি পাঁচটা অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, যার কারণে আমি সবাইকে টাকাটা দিয়ে দিয়েছি, মানে গিফট হিসেবে টাকাটা দিয়ে দিয়েছি। তো বাকি একজনের গিফটের টাকা কিন্তু আমার ছোট ভাইয়ের হাতে আছে। তো আজকে আমি যাকে ঘোষণা করব সে কিন্তু প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন আমার ফেসবুক পেজে। আপনি যদি আমার মানে মেসেঞ্জারে অ্যাড থাকেন তাহলে আমাকে মেসেঞ্জারে অ্যাড করবেন, যেখানে খুশি, সমস্যা নেই। তবে রিয়েল আইডি হতে হবে, রিয়েল আইডি থেকে স্ক্রিনশট দিতে হবে। আমি যদি ঠিক মতো কোনো প্রমাণ পাই কিংবা রিয়েল আইডির কোনো ইয়া পাই, তাহলে ইনশাল্লাহ আপনার গিফটটা আমি আপনাকে পৌঁছিয়ে দেব।
আর হচ্ছে মানে আসলে আমি কি বলবো, অনেক অনেক ভিডিও করার প্ল্যান, লাইভে আসার প্ল্যান, কিন্তু সেটাও ইনশাল্লাহ আসবো। আমি হচ্ছে ক্রিম নিয়ে লাইভ করার প্ল্যান আছে। তো আসলে আমি অর্ডার করেছি ক্রিমটা, তো আমার হাজব্যান্ড হয়তো বা কয়েকদিনের মধ্যে গিয়ে ক্রিমের কার্টনটা নিয়ে আসবে। আসলে আমি একটু বেশি পরিমাণে অর্ডার করেছি, এটা কিন্তু আমার বিজনেসের জন্য না, জাস্ট আমি আমার জন্যই অর্ডার করেছি আমি। তো আপনাদের সবার যদি ভালো লাগে কিংবা কার্গো ফ্লাইটটা যদি ওপেন হয়, ইনশাল্লাহ আমি এই ক্রিমটা সেল করব, সেই উদ্দেশ্যেই কিন্তু আপনাদেরকে আমি ক্রিমের রিভিউটা দিব ইনশাল্লাহ। তো সেই সাথে হচ্ছে প্রথমে আপনারা যেই ভিডিওটা দেখেছেন, যে পেজটা দেখেছেন, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের। তো এখান থেকে যদি আপনারা ফ্রেম কিনতে চান তাহলে আমার পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। আমার নাম কিংবা আমার চ্যানেলের নাম, মানে আমার ফারহানা কিংবা অরেঞ্জ যে কোনো নামে যদি আমার ভাইকে নক করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার পক্ষ থেকে 15% ডিসকাউন্ট। এই ফ্রেমগুলো কিন্তু ও নিজেই তৈরি করে থাকে, নিজেই ডিজাইন করে থাকে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার ভাইয়ের এই ছোটো নিউ বিজনেসটা। তো ও নতুনই শুরু করেছে মূলত। ওর কিন্তু আরও একটা বিজনেস আছে, সেটা হচ্ছে ইয়াটা টবের আর কি, ওগুলো আবার একটু বেশি হাই কোয়ালিটির। তো এটা একটু আবার মোটামুটি পর্যায়ে আছে। আশা করছি সবারই ভালো লাগবে আর কম বেশি সবাই নিতে পারবে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমার পক্ষ থেকে তো আপনারা পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। তো আশা করছি আপনারা সবাই আমার ভাইকে সাড়া দিবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা হয়তো বা আমার ডেলিভারি দেওয়ার ভিডিওগুলো আর দেখবেন না, আমি অনেক বেশি মিস করব, সেই সাথে আপনারাও কিন্তু অনেক মিস করবেন। সেটার কারণটা একটু বলে নিই। সেটার কারণ হচ্ছে আমার দেশে যাওয়ার প্ল্যান আছে সামনে। তো দেশে যাওয়ার যেহেতু প্ল্যান আছে, একটু প্রিপারেশনও আছে, তারপরে হচ্ছে আমার যেহেতু প্রোডাক্ট বিজনেস আছে, আর প্রোডাক্ট বিজনেসের জন্য কিন্তু কার্গো ফ্লাইটটা এখনও ওপেন হয়নি। তো চিন্তা করেছি যেহেতু আমি যাব, যারা আমাকে অর্ডার করেছে যে জিনিসগুলো আমার কিনা বাকি আছে সেগুলো আমি সাথে করে কিনে তারপর সাথে করে নিয়ে যাব। তো একটা তো মানে বাইরে টাইরে যেতে হবে, এরপর আবার যদি আমি অর্ডারে কাজ করি তাহলে আমি বাহিরে যেতে পারবো না, কিংবা দুই দিক দিয়ে আমার সামলানো আসলে একদমই সম্ভব হবে না। সে কারণে কিন্তু আমি আর অর্ডার নিব না, মোট কথা মানে এই সপ্তাহে আমি অর্ডারটা নিব, আর যে ভিডিওগুলো আমার করা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। আর নতুন করে অর্ডার নেওয়ার মধ্যে শুধু আমি নিব হচ্ছে কেকটাই অর্ডার নিব, বাকি মিষ্টির আইটেম কিংবা ঝাল আইটেম ওই টাইপের কোনো অর্ডারে আমি নিব না দেশে যাওয়ার আগ পর্যন্ত। তো সে কারণে আসলে আমার নিজের কাছেও কিন্তু একটু খারাপ লাগছে যে আমি এই কাজগুলো করব না। আসলে একটা মানুষ যখন একটা কাজকে ভালোবেসে ফেলে সে কাজ থেকে কিন্তু সহজে দূরে আসা যায় না। তো এটা কিন্তু আমার দেশে যাওয়ার জন্য স্যাক্রিফাইস এক প্রকার, যেহেতু আমি একা সব কিছু সামলাই। আমি যদি সারাক্ষণ অর্ডারে কাজ করি তাহলে আমি দেশে যাওয়ার প্ল্যান করতে পারবো না, কিংবা বাহিরে যেতে পারবো না, কিংবা শপিং করতে পারবো না। সেসব চিন্তা করে কিন্তু কেকটা নেওয়া হবে। কেকটা আমি দেশে যাওয়ার আগ পর্যন্ত আমি অর্ডারটা নিব।
ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে করে আমি আমার দুই মেয়েকে নিয়ে সুন্দরভাবে দেশে যেতে পারি। আর কখন যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবই বিস্তারিত সামনে আপনাদের সাথে শেয়ার করা হবে। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকবেন। সে সাথে আপনাদের সাথে আমি আরও একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে 50K উপলক্ষে আমি প্রায় চারটা চ্যানেলকে প্রমোট করেছিলাম। তো আমার প্ল্যান ছিল যখন আমার 100K হয়ে যাবে তখন আমি আরও কয়েকটা চ্যানেলকে প্রমোট করব যারা কিনা অনেক বেশি চেষ্টা করছে সামনে যাওয়ার জন্য কিন্তু পারছে না। এরকম আসলে আমার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আসলে আমাকে অধিক অধিক পরিমাণ চ্যানেল থেকে রিকোয়েস্ট করেছে তাদেরকে প্রমোট করার জন্য, কিন্তু আসলে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি এত এত মানুষের কিভাবে আমি মনটা রক্ষা করব। দেখা গেল কি আমি ওখান থেকে বাছাই করতে পারছিলাম না কারটা রেখে কার চ্যানেলের কথা বলবো। দেখা যাচ্ছে অনেকেই অনেক দিন ধরে কাজ করছে, এরকম অনেকেই আছে প্রচুর, অনেক কষ্ট করছে, ভালো কাজ করছে। এরপর আবার অনেকেই আছে 2-3 মাস হয়েছে, তারা আবার রিকোয়েস্ট করছে। 2-3 মাস হয়েছে তাদের চ্যানেল প্রমোট করার তো প্রশ্নই আসে না, তাই না? তো যারা পুরনো তাদের মধ্যে দেখা গিয়েছে প্রচুর পরিমাণ চ্যানেল থেকে রিকোয়েস্ট এসেছে। আমি আসলে বুঝতে পারছি না আমি কার চ্যানেল প্রমোট করব কিংবা কার চ্যানেলের কথা বলবো। আমি একজনের মন রক্ষা করতে গিয়ে বাকি আরও 10 জনের শত্রু হয়ে যাব কিংবা ওদের মনে কষ্ট দিয়ে দিব মনের অজান্তেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো চ্যানেল এবারের মতো প্রমোট করব না। আমি কারো মনে কষ্ট দিতে চাই না, এ কারণেই আমি প্রমোট করছি না। আসলে আমি বাছাই করতে পারছি না, এত এত চ্যানেল থেকে রিকোয়েস্ট এসেছে। আর দেখা যাচ্ছে কি বেশিরভাগই মানে খুবই কম আছে যারা নতুনরা রিকোয়েস্ট করেছে, তাদের চ্যানেল প্রমোট করা তো প্রশ্নই আসে না, কারণ ওরা মাত্রই শুরু করেছে। শুরু করার আগে যদি প্রমোটার আশা করে এটা কিন্তু ঠিক না। যারা কিনা 6 মাসেরও বেশি কিংবা 1 বছরেরও বেশি রিকোয়েস্ট করেছে তাদের এখান থেকেও আমি বাছাই করতে পারছি না। দেখ মানে ইচ্ছে করতে আমি সবাইকে প্রমোট করি, এখন আমি গণহারে প্রমোট করলাম, কারো কিন্তু কোনো ফায়দাই হবে না। এটা করাচ্ছে না করাই ভালো। আমি সেই জন্যই আসলে এই সিদ্ধান্তটা নিয়েছি। তো আশা করছি কেউ আমাকে ভুল বুঝবে না, আমার পরিস্থিতি কিংবা আমার অবস্থানটা বুঝতে পারবে। আর যদি কেউ ভুলও বুঝে তাহলে আমার কিছুই করার নেই। তো তার বেশি কথা বলছি না, অনেক কথা বলে ফেলেছি। অনেকদিন ধরে কিন্তু আপনাদের সাথে এমনিতে বসে কথা বলা হচ্ছে না। এই কয়েকটা দিন আসলে আমার মধ্যে মানে এত এত বেশি ঝামেলা গিয়েছে। আমাকে কিন্তু অনেক আপুরাই জিজ্ঞেস করছে, আপু তুমি কখন ওই উইনারটা ঘোষণা করবে, কখন করবে বলো না, তুমি করবো বলছে করছো না। আসলে আমার কাছে যখন মানে আমি এই কমেন্টগুলো পাই আমার কাছে এত বেশি লজ্জা লাগে বলার বাহিরে। মানে আমি চিন্তা করি এই কাজটা শেষ করে করবো, ওই কাজটা শেষ করে করবো, এরপর দেখা যায় কি আরেকটা কাজ শুরু করি আর শেষই হয় না। এরপর আমি ক্লান্ত হয়ে যাই, ঘুমিয়ে পড়ি। তো এখন একটু ফ্রি আছি, এখন যেহেতু সামনে অর্ডার নেওয়া হবে না, তো আপনাদের সাথে কিন্তু অনেক আড্ডা দেওয়া হবে, সেই সাথে লাইভও আসবো, লাইভও আড্ডা দিতে আসবো ইনশাল্লাহ। আর আপনারা তো সবাই জানেন আমি বকর বকর করতে খুব বেশি পছন্দ করি, কথা বলতে বেশি পছন্দ করি। তো আপনাদের সাথে কিন্তু লাইভও আসবো, যেহেতু আমি এখন কমিয়ে দিয়েছি অর্ডারের ইয়াটা, তো শুধুমাত্র কেকের কাজই করব দেশে যাওয়ার আগ পর্যন্ত। সেক্ষেত্রে ফ্রি থাকবো, সে সাথে হচ্ছে প্ল্যানিং থাকবে আমার দেশে যাওয়া নিয়ে।
দোয়া করবেন যাতে সহি সালামতে দেশে পৌঁছাতে পারি দুই মেয়েকে নিয়ে। তো সেসব সম্পর্কে আমি বিস্তারিত পরে বলবো। তো এখন হচ্ছে অনেক কথা বলে ফেলেছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। আমি উইনারটা ঘোষণা করে ফেলবো। শুধুমাত্র একজন বাকি ছিল পাঁচজন থেকে, যে একজন সাদিয়া খানম, ওই আইডিকে কিন্তু আমি পাইনি। আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে যে উনি উইনার হওয়ার পরও পাইনি, হয়তো বা উনি জানে না এ সম্পর্কে, বা ওই দিনে আমার ভিডিওটা দেখেছে উনি, এরপরে কিন্তু কখনো আমার হয়তো বা নেক্সট ভিডিও, এর পরের ভিডিও হয়তো বা দেখেনি, এরকমই হতে পারে। তো যাই হোক, কিছুই করার নেই, আমি আর কতদিন অপেক্ষা করব, কারো না তো কারো এটা পেতে হবে, তাই না? তো ঠিক আছে, তাহলে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি এটা মোবাইলটা হাতে নিয়ে। তো আগের বার আমি যেভাবে করেছিলাম অনলাইনের মাধ্যমে, সেভাবে আমি আজকে এই একজনকেও আমি ঘোষণা করব। তো আমি অলরেডি ওদের ওয়েবসাইটটা হচ্ছে এখানে ক্লিক করে নিয়েছি, ইউটিউব র্যান্ডম গিভওয়ে পিকার। এরপরে এখানে আমি ওদের ওয়েবসাইটে ঢুকে যাচ্ছি, আগের বারের মতোই সেম টু সেম একদম। এই যে কমেন্ট পিকার। তো এখানে হচ্ছে আমার ওই ভিডিওটা 100K উপলক্ষে আমি যে সেলিব্রেশনে যে ভিডিওটা করেছিলাম, ওই ভিডিও লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করতে হবে। তো আমি আগেই হচ্ছে ভিডিও লিঙ্কটা হচ্ছে কপি করে নিয়েছি, তো এখানে আমি জাস্ট পেস্ট করে দিব ভিডিও লিঙ্কটা। এই যে ভিডিও লিঙ্কটা চলে এসেছে। এরপরে আমি এখানে কমেন্টে ক্লিক করব। তো এখানে আমার যত যত কমেন্ট আছে সবগুলো কিন্তু চলে আসবে একে একে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা কমেন্ট কিন্তু চলে আসছে। পুরো হচ্ছে আমার এখানে 4000-এরও বেশি কমেন্ট ছিল। তো আস্তে আস্তে সবগুলো কমেন্ট ওরা নিয়ে নিচ্ছে। সে সাথে আপনাদেরকে আরও একটা কথা বলে দিচ্ছি, যারা কিনা দুইবার কমেন্ট করেছে তাদের একটা আইডি থেকে তাদের কিন্তু একটাই নাম আসবে, মানে আরেকটা যে কমেন্ট সেটা কিন্তু উঠবে না, মানে একবারই উঠবে। যেহেতু এগুলো অনলাইন ভিত্তিক, এখানে কিন্তু কোনো প্রকারের দুই নাম্বারই কিংবা কোনো ভেজাল থাকে না। আর ওরা কিন্তু বুঝতে পারে একটা আইডি থেকে হয়তো বা দুইবার তিনবার কমেন্ট করা হয়েছে, তো সেগুলো ওনারা বাদ দিয়ে দেবে, মানে বাড়তি কমেন্টগুলো জাস্ট একটা আইডি থেকে একটা কমেন্টই রাখা হবে। এই যে এখানে হচ্ছে 3886টা কমেন্ট ওনারা নিয়েছে, আর বাকি যে 4000-এর উপরে ছিল, বাকি যে কমেন্টগুলো ছিল, মানে ওগুলো হয়তো বা স্পাম কমেন্ট ছিল, আর হয়তো বা দুইবার কমেন্ট করেছে, সেগুলো ওনারা বাদ দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন স্টার্ট দিয়ে দিব, এরপরে দেখা যাক। আসলে বিশ্বাস করবেন না কার কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুবই খারাপ লাগছে যে প্রথমে হয়েছিল সাদিয়া খানম, ওনাকে আমি দিতে পারছি না, বা উনি পাওয়ার পরেও পাচ্ছে না। এই জিনিসটা কিন্তু একটা দুঃখের বিষয়। আপনারা যদি একটু ভালোভাবে যদি চিন্তা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর গিফট জিনিসটা কিন্তু খুবই সামান্য ব্যাপার, কিন্তু এটার আনন্দ থাকে কিন্তু অনেক বেশি। আমি যে চারজন আপুদের আনন্দটা দেখেছি, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি স্টার্ট করে দিচ্ছি, এখন কমেন্টগুলো আসছে, দেখা যাক কে হয় কে হয়।
সুমাইয়া, এই যে আপনারা একটু নামটা একটু দেখে নিন, সুমাইয়া, জাস্ট সুমাইয়া নাম উইনার। উনি আমাকে কমেন্ট করেছে, "তোমার জন্য অনেক দোয়া রইল, আশা করি সামনে আরও এগিয়ে যাও।" তো উনি আমাকে কমেন্ট করেছে এটা, আর নাম হচ্ছে সুমাইয়া। প্লিজ সুমাইয়া আপু, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার সাথে একটু কন্ট্যাক্ট করো, তোমার গিফটটা যাতে আমি তোমাকে পৌঁছাতে পারি। তো উনি হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো 5 নাম্বার উইনার। কনগ্রেচুলেশন সুমাইয়া আপু। এই যে একটু কাছ থেকে দেখাই। ওকে, তাহলে তো দ্বিতীয়বারের মতো 5 নাম্বার উইনারটা ঘোষণা করে ফেললাম। তো আপু নিশ্চয়ই ভিডিওটা দেখবে আর আমার সাথে যোগাযোগ করবে, আমি যাতে আপুর গিফটটা আপুকে পৌঁছাতে পারি। তো খুব তাড়াতাড়ি যোগাযোগ করলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে। আবারও সরি বলছি, কারণ আমার ব্যস্ততার কারণে কিন্তু এত বেশি লেট হয়েছে। শুরু থেকে সব কিছুতেই আসলে খুব বেশি ব্যস্ত হয়ে গিয়েছে। আর আপনারা তো সবাই জানেন সব কিছু আমি একাই ম্যানেজ করে থাকি, একদম সব কিছুই, বাচ্চা, তারপরে সংসার কিংবা অর্ডার নেওয়া, এভরিথিং সব কিছুই। তো হয়তো বা আমাকে আপনারা সবাই বুঝতে পারবেন। আর আজকের ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারে ভুল হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আর টুনটু বুড়িকে আপনারা দেখবেন একটু এখন। আম্মু, নিয়ে আসো মিনহাকে। এই যে টুনটু বুড়িকে নিয়ে আসলাম। আম্মু, সবাইকে হাই বলো, hi, hello, hello uncle aunty. তোমার আপু যেভাবে বলে, আপু বলে না, hello uncle aunty, hello. আম্মু দেখো, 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 আঙ্কেল আন্টি বলো, হাই, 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 হাই। <laughs> আসো, তুমি আসো, আঙ্কেল আন্টিকে সালাম দাও, এরপরে ভিডিও অফ করে দিব আমি।
এখন না, তুমি আরেকটু কথা বলো।
আমি কথা বলতে বলতে আমার সব কথাই শেষ, আর কথা নেই মা।
আরেকটু বলো।
এই যে দেখো, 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 টিস, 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 টিস। আপনারা সবাই আমার ছোট্ট বুড়িটার জন্য দোয়া করবেন, তারপরে মিহির জন্য দোয়া করবেন। আমার মুখের দিকে তাকিয়ে।
পচনি, পচনি, পচনি।
পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। পচনি, পচনি, পচনি। তুমি পচা? তুমি কি পচা? তুমি কি পচা? তুমি তোমাকে দেখে হাসছো? বাস, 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 বউ, বউ।
ভাউ, রাতে না ঘুমাতে না ঘুমাতে আমার চোখের নিচে একদম কালি পড়ে গিয়েছে। আসলে এখন যেটা হয়েছে, আগেও তেমন একটা রাতে ঘুম হতো না, মানে ইউটিউব শুরু করেছি অবধি মানে রাতে ঘুম হারাম, এখন তো আরও বেশি। আর যেদিন দেখা যায় তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, সেদিন এমনিতেই ঘুম আসে না। আম্মু দেখো, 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 টিস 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 টিস। ওকে, ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।